অবৈধ গরু সহ গ্রেফতার 10, রাস্তায় আসার সময় পুলিশকে টাকা দিয়েছি বিস্ফোরক অভিযোগ গাড়ির চালকের। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে মুর্শিদাবাদ বহরমপুর থানা উত্তরপাড়া মোড় সংলগ্ন এলাকায়। সাঁইথিয়া থেকে গরুগুলি বেলডাঙ্গার উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল, সেই সময় উত্তরপাড়া মোড়ে আটক করে বহরমপুর থানার পুলিশ। এরপর কোন বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সেই সব গরুগুলি আটক করে এবং এই ঘটনায় 10 জনকে গ্রেফতার করে বহরমপুর থানার পুলিশ। সাঁইথিয়া থেকে এই গরুগুলি নিয়ে আসাছিল, সেই সময় বহরমপুর সাঁইথিয়া রাজ্য সড়কের উত্তরপাড়া মোড়ে গরুগুলিকে আটক করে বহরমপুর থানার পুলিশ। ঘটনায় উদ্ধার হওয়া গরু খোয়ারে রাখা হয়েছে।
ব্যবসা করি এই গরুরই। আমরা তিনটে গাড়ি গরু আমার, আমি যে গাড়িতে আসছিলাম আটটা ছিল না, পোষার জন্য আসছিলাম আর বিক্রি করব গ্রামে।
এগুলো
যেরকম গরু সেরকম গরু, 25,000, 20,000।
ছোটো গরু বড়গুলো?
হ্যাঁ, ছোটোগুলো আমি জানি না।
আর ছোটোগুলো?
বড় গরুগুলো বিক্রি করতাম আমাদের বেলডাঙায়।
বেলডাঙা?
না, আমরা বেলডাঙা হাটে বেচতাম। কোনো ঠিক নাই, 500, 600, 1000।
তাও
ওই ওখানকার লোক থাকে, যেখানকার যা ডাকমাস্টার থাকে।
4 মাস।
না, মোড়ে মোড়ে থাকে। ও পাঁচ সাত জায়গায় আমার।
7 জায়গায় বিক্রি হয়েছে।
হ্যাঁ, পাঁচ সাত জায়গায় হবে।
এটা কিভাবে নেয়? কতগুলো গরু আছে তার উপর নির্ভর করে, না গরু থাকলেই নেয়?
গরু থাকলে নেই।
কবে?